নমস্কার। যারা লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজ একটা বেশ বড় খবর নিয়ে আমরা আলোচনা করব।
হ্যাঁ, 2025 সালে কেভিএস আর এনভিএস এর লাইব্রেরিয়ান নিয়োগের ঘোষণাটা অবশেষে চলে এসেছে।
আর এবারের নিয়মকানুন কিন্তু আগের চেয়ে অনেকটাই আলাদা।
হ্যাঁ, একদম।
তো আজকে আমরা চেষ্টা করব সেই সব তথ্য, বিশেষ করে নতুন পরীক্ষার পদ্ধতিটা সহজ ভাষায় আলোচনা করতে।
আমাদের লক্ষ্যটা শুধু তথ্য দেওয়া নয়, বরং এই নিয়োগের পেছনের ভাবনাটা বোঝা।
ঠিক,
এটাকে শুধু একটা চাকরির বিজ্ঞাপন হিসেবে দেখলে কিন্তু ভুল হবে।
তাই কেন?
দেখুন, ন্যাশনাল এডুকেশন পলিসি বা NEP 2020 চালু হওয়ার পর এটাই প্রথম এত বড় মাপের একটা সম্মিলিত নিয়োগ। তো এর মধ্যে দিয়ে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আচ্ছা, মানে শুধু পরীক্ষার ধরনে নয়, আরও গভীরে কিছু বদলাচ্ছে।
হ্যাঁ, একজন লাইব্রেরিয়ানের ভূমিকাটাকেই নতুন করে ভাবার একটা চেষ্টা চলছে।
চলুন তাহলে একদম শুরু থেকেই ব্যাপারটা খোলাসা করা যাক। সবচেয়ে বড় খবর যেটা, সেটা হলো কেভিএস এবং এনভিএস এর জন্য এবার একটাই পরীক্ষা। মানে চাকরি প্রার্থীদের আর দুটো প্রতিষ্ঠানের জন্য আলাদা করে ফর্ম ফিল আপ বা ওই পরীক্ষা দেওয়ার ঝক্কি পোহাতে হবে না। একটাই আবেদন, একটাই পরীক্ষা।
এটা প্রার্থীদের জন্য নিঃসন্দেহে একটা বড় সুবিধা, কিন্তু এর একটা বৃহত্তর প্রেক্ষাপটও আছে।
সেটা কীরকম?
দেখুন, কেন্দ্রীয় সরকারি স্কুলের লাইব্রেরিয়ান পদগুলো, যেমন ধরুন KVS, NVS বা সম্প্রতি নিয়োগ হয়ে যাওয়া ইএমআরএস, এগুলো বরাবরই খুব আকর্ষণীয়।
হ্যাঁ, তা তো বটেই। ভালো বেতন, দারুণ সুযোগ সুবিধে
আর পদের সম্মান, সব মিলিয়ে এটা একটা স্বপ্নের চাকরি। আর ইএমআরএস এর নিয়োগটাকেও যদি এর সাথে আমরা ধরি, তাহলে সব মিলিয়ে প্রায় 400-রও বেশি পদ খালি হয়েছে। এটা একটা বিশাল সুযোগ।
আর এবারের কেভিএস আর এনভিএস মিলে মোট পদ সংখ্যা কত?
মোট 281টি পদ।
281, যা কিন্তু একেবারেই কম নয়। কেভিএস এর দিকেই পাল্লাটা একটু ভারী, তাই না? ওখানে প্রায় 147টা পদ।
হ্যাঁ, আর এনভিএসে 134টি।
আর এই সুযোগটা কাজে লাগানোর জন্য হাতে কিন্তু খুব বেশি সময়ও নেই। আবেদন প্রক্রিয়া নভেম্বরের 14 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে।
আর শেষ হচ্ছে ডিসেম্বরের 4 তারিখে রাত 11:30 মিনিটের পর কিন্তু আর সুযোগ থাকবে না।
সময়টা সত্যি খুব কম।
একদম। তাই যারা আবেদন করবেন ভাবছেন, তাদের এখন থেকেই প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত। তবে তার আগে দেখে নেওয়া দরকার কারা এই পদের জন্য যোগ্য।
ঠিক, কারণ যোগ্যতার মাপকাঠিতে এবার একটা বড় সড় পরিবর্তন আনা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। শিক্ষাগত যোগ্যতার নিয়মটা বেশ কড়া হয়েছে। এখন আবেদন করতে হলে লাইব্রেরি সায়েন্সে ব্যাচেলর ডিগ্রি বা লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে ব্যাচেলর ডিগ্রি থাকতেই হবে।
বি লিব সায়েন্স বা বিএলআইএস।
হ্যাঁ, আর তাতে কমপক্ষে 50% নম্বর পেতে হবে।
আচ্ছা, আর আগে যে একটা বিকল্প ছিল?
ঠিক ধরেছেন। আগে যে বিএ ডিগ্রির সাথে এক বছরের লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা দিয়ে আবেদন করা যেত, সেই রাস্তাটা এখন পুরোপুরি বন্ধ।
তার মানে কর্তৃপক্ষ চাইছে এই পদে এমন প্রার্থীরাই আসুন যাদের এই বিষয়ে একটা পূর্ণাঙ্গ প্রাতিষ্ঠানিক ডিগ্রি আছে।
একদম।
এটা আসলে পেশার মান বাড়ানোর একটা চেষ্টা। বিষয়টার উপর দখল থাকাকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর বয়সের ব্যাপারে কি নিয়ম থাকছে? সাধারণ প্রার্থীদের জন্য তো সর্বোচ্চ সীমা ৩৫ বছর।
হ্যাঁ, ৩৫ বছর। তবে বয়সের ছাড়ের ক্ষেত্রে কিছু দারুণ ব্যবস্থা রাখা হয়েছে।
যেমন?
এসটি প্রার্থীদের জন্য ৫ বছর আর ওবিসি প্রার্থীদের জন্য ৩ বছরের ছাড় তো আছেই। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য হল, সব বিভাগের মহিলা প্রার্থীদের জন্য একবারে ১০ বছরের ছাড় দেওয়া হয়েছে।
১০ বছর! এটা তো একটা বিরাট ব্যাপার।
অবশ্যই। এটা অনেক মহিলার জন্য একটা দারুণ সুযোগ, যারা হয়তো বিভিন্ন কারণে সঠিক সময়ে আবেদন করতে পারেননি।
এটা সত্যি একটা বড় পদক্ষেপ। বেশ, যোগ্যতার কথা তো গেল, কিন্তু আসল লড়াই তো পরীক্ষা নিয়ে। আর আমি যা শুনছি, এবারের পরীক্ষার কাঠামোটা কিন্তু আগের থেকে বেশ আলাদা।
একেবারেই আলাদা। পুরনো একটা পরীক্ষা একটা ইন্টারভিউ মডেলটা এখন আর নেই।
তার বদলে?
তার বদলে একটা দ্বিস্তরীয় বা টু টিয়ার পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। প্রথমে টিয়ার ১, যেটা পাশ করলে তবে টিয়ার ২ পরীক্ষায় বসা যাবে, আর তারপর ইন্টারভিউ।
মানে দুটো ধাপ পেরোতে হবে শুধু ইন্টারভিউতে পৌঁছানোর জন্য। এই টিয়ার ১ পরীক্ষাটা ঠিক কী রকম? এর নম্বর কি ফাইনাল রেজাল্টে যোগ হবে?
না, এখানেই বিষয়টা বুঝতে হবে। টিয়ার ১ একটা কোয়ালিফাইং পরীক্ষা, মানে এর নম্বর চূড়ান্ত মেধাতালিকায় যোগ হবে না।
ও আচ্ছা, এটাকে একটা ছাঁকনির মতো ধরা যায় তাহলে।
একদম, যার মাধ্যমে মূল পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। তবে এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে পাশ না করলে আপনার সফর ওখানেই শেষ।
আর পরীক্ষাটা কি অনলাইনে হচ্ছে নাকি অফলাইনে? আমি শুনছিলাম আগের একটা অনলাইন কেভিএস পরীক্ষা নিয়ে কিছু বিতর্ক হয়েছিল।
ঠিকই শুনেছেন। স্বচ্ছতা নিশ্চিত করতে এবার পরীক্ষাটা ওএমআর ভিত্তিক, অর্থাৎ অফলাইনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
আর চূড়ান্ত মেধা তালিকা?
চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে টিয়ার ২ পরীক্ষার নম্বরের ৮৫% এবং ইন্টারভিউয়ের নম্বরের ১৫% ওয়েটেজ দিয়ে।
তার মানে টিয়ার ২-তে ভালো ফল করাটা চাকরি পাওয়ার জন্য সবচেয়ে জরুরি।
সবচেয়ে জরুরি।
তাহলে তো টিয়ার ১-এর গঠনটা ভালো করে বোঝা দরকার। মানে এই প্রথম ধাপটা পার করব কিভাবে?
খুব ভালো প্রশ্ন। টিয়ার ১-এ মোট ১০০টা প্রশ্ন থাকবে আর নম্বর থাকবে ৩০০।
প্রতিটি সঠিক উত্তরের জন্য ৩ নম্বর।
হ্যাঁ, বিষয়গুলো হল general reasoning, numerical ability, computer literacy আর বেসিক জেনারেল নলেজ। প্রত্যেকটা থেকে ২০টা করে প্রশ্ন।
আর বাকি ২০টা?
বাকি ২০টা প্রশ্ন থাকবে ভাষা থেকে।
ভাষার অংশেও তো একটা নতুন ব্যবস্থা করা হয়েছে শুনলাম। অহিন্দিভাষী প্রার্থীদের জন্য কি কোনো সুবিধা আছে?
হ্যাঁ, এটা একটা চমৎকার সংযোজন।
ভাষার 20টা প্রশ্নের মধ্যে 10টা ইংরেজি থেকে আসবে, যেটা সবার জন্য বাধ্যতামূলক। আর বাকি 10টার জন্য হিন্দি, বাংলা, অসমিয়া, তামিল, পাঞ্জাবির মতো আধুনিক ভারতীয় ভাষাগুলোর মধ্যে থেকে যে কোনো একটা বেছে নেওয়ার সুযোগ থাকবে। এটা সত্যিই প্রশংসার যোগ্য।
এটা তো দারুণ খবর। আচ্ছা, নেগেটিভ মার্কিংয়ের ব্যাপারটা কি?
ও হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল নেগেটিভ মার্কিং। টিয়ার ওয়ানে প্রতি ভুল উত্তরের জন্য এক তৃতীয়াংশ নম্বর কাটা হবে।
মানে একটা ভুল উত্তর করলে আমার পাওয়া 3 নম্বর তো গেলই, সাথে আরও 1 নম্বর কাটা যাবে।
ঠিক তাই। তাই আন্দাজে উত্তর দেওয়ার অভ্যাসটা ছাড়তেই হবে। যা জানা নেই তা ছেড়ে আসাই বুদ্ধিমানের কাজ।
তার মানে অ্যাকিউরেসি এখানে খুব বড় ভূমিকা নেবে। আচ্ছা, টিয়ার 1 পাশ করার পর কতজন প্রার্থীকে টিয়ার 2 এর জন্য ডাকা হবে?
অনুপাতটা হল 1:10।
1:10।
হ্যাঁ, অর্থাৎ 281টি পদের জন্য মোট 2810 জন প্রার্থীকে টিয়ার 2 পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। আর আসল খেলাটা শুরু হবে এই টিয়ার 2 থেকেই।
যেটা পুরোপুরি বিষয়ভিত্তিক, মানে লাইব্রেরি সায়েন্সের ওপর।
একদম।
আর এখানেই তো সবচেয়ে বড় পরিবর্তনটা এসছে, তাই না? অবজেক্টিভ বা এমসিকিউ প্রশ্নের সাথে বর্ণনামূলক প্রশ্নও থাকছে। এটা তো পরীক্ষার্থীদের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
এটা শুধু চ্যালেঞ্জ নয়, এটাই এই পরীক্ষার মূল দর্শন। টিয়ার 2-তে মোট 100 নম্বর। এর মধ্যে 60 নম্বরের জন্য থাকবে 60টা এমসিকিউ প্রশ্ন। আর বাকি 40 নম্বরের জন্য থাকবে 10টা বর্ণনামূলক প্রশ্ন, প্রতিটিতে 4 নম্বর করে।
এই বর্ণনামূলক অংশটাই তো নতুন। এমসিকিউ অংশেও কি নেগেটিভ মার্কিং আছে?
হ্যাঁ, এমসিকিউ অংশেও নেগেটিভ মার্কিং আছে, তবে সেটা 14 ভাগ। কিন্তু মূল আকর্ষণ হল ওই বর্ণনামূলক অংশটা।
এই বর্ণনামূলক অংশ যোগ করার পেছনে কারণটা কি হতে পারে? মানে কি শুধু মুখস্থ করে আর চাকরি পাওয়া যাবে না?
একদম। ভাবুন, NEP 2020 কি বলছে? শিক্ষা ব্যবস্থায় মুখস্থবিদ্যার বদলে সমালোচনামূলক চিন্তাভাবনা বা ক্রিটিক্যাল থিঙ্কিংকে গুরুত্ব দিতে হবে। লাইব্রেরিয়ানরাও তো এক অর্থে শিক্ষক। তাই কর্তৃপক্ষ এখন এমন প্রার্থী খুঁজছেন যারা শুধু তথ্য জানে না, বরং সেই তথ্যকে বিশ্লেষণ করে নিজের ভাষায় গুছিয়ে লিখতেও পারে।
তার মানে বিষয়ের ওপর কতটা গভীরতা আছে সেটারই পরীক্ষা হবে এখানে।
ঠিক তাই। এই বর্ণনামূলক অংশটাই ঠিক করবে কে চাকরি পাবে আর কে পাবে না।
তাহলে জ্ঞান এবং সেই জ্ঞানের প্রয়োগ দুটোই সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তাহলে এই নতুন পদ্ধতির জন্য প্রস্তুতির কৌশল কি হওয়া উচিত?
প্রস্তুতির কৌশলটাকেও দুটো ভাগে ভাগ করতে হবে। টিয়ার ওয়ানের জেনারেল পেপারের জন্য খুব বেশি গভীরে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, এনসিইআরটি স্তরের ব্যাকরণ, লুসেন্টের মতো কম্পিউটার বই আর সাধারণ জ্ঞানের জন্য নিয়মিত সংবাদপত্র পড়াই যথেষ্ট। মূল ফোকাসটা রাখতে হবে টিয়ার 2 এর ওপর।
আর লাইব্রেরি সায়েন্সের জন্য?
যেখানে বর্ণনামূলক প্রশ্নও লিখতে হবে।
লাইব্রেরি সায়েন্সের জন্য এমন বই পড়তে হবে যা আপনার ধারণাকে পরিষ্কার করবে।
শুধু বই পড়লেই কি হবে?
না, বই পড়ার পাশাপাশি উত্তর লেখার অভ্যাস করাটা সবচেয়ে জরুরি। শুধু এমসিকিউ সমাধান করে গেলে হবে না, প্রতিটি টপিক পড়ার পর সেটা নিয়ে 400-500 শব্দে লেখার চেষ্টা করতে হবে।
ওহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। এতে বিষয়ের ওপর দখলও বাড়বে, আবার লেখার গতিও আসবে।
একদম। শুরু থেকেই টিয়ার 1 এবং টিয়ার 2 এর জন্য ভারসাম্য রেখে এগোতে হবে। আর বর্ণনামূলক লেখার দক্ষতাটা শুধু পরীক্ষায় নয়,
ইন্টারভিউতে তো কাজে দেবে, তাই না?
অবশ্যই। যখন আপনার বিষয়ের উপর এতটা গভীরতা থাকবে, তখন ইন্টারভিউতে আপনার উত্তরগুলো অনেক বেশি পরিণত আর আত্মবিশ্বাসী শোনাবে। তখন আপনি শুধু তথ্য দেবেন না, তথ্যের বিশ্লেষণও করতে পারবেন।
আর সেটাই একজন আধুনিক লাইব্রেরিয়ানের পরিচয়।
ঠিক।
সব মিলিয়ে দেখলে এবারের নিয়োগ প্রক্রিয়ায় অনেকগুলো বড় পরিবর্তন এসেছে। সম্মিলিত পরীক্ষা, দ্বিস্তরীয় পদ্ধতি, বর্ণনামূলক প্রশ্ন, ভাষার বিকল্প আর নেগেটিভ মার্কিং। এটা যে আগের চেয়ে অনেক আলাদা, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
আর এই সব পরিবর্তনই কিন্তু একটা দিকেই ইঙ্গিত করছে। আলোচনার শুরুতে যে NEP 2020-র কথা বলেছিলাম, এটা তারই প্রতিফলন।